গর্বিত সৈনিক, আমার দৃঢ় বিশ্বাস।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
তুমি পারবে বাংলাদেশ জয় করতে।
আমাদের ক্যাম্প কমান্ডার মহোদয় স্যার, উনি আমাদের গাইডলাইন দিয়ে নিয়ে আসছে। উনি খুব কষ্ট মনে হয়েছিল, কিন্তু এক সিনিয়র বস বলছিল যে যতই কষ্ট হোক না কেন, কিন্তু তুমি দেশের জন্য কিছু করার সুযোগ পেয়েছো, অন্তপক্ষে এইটার জন্য তুমি স্বার্থ ত্যাগ করো, নিজের কষ্টকে ভুলে গিয়ে দেশের জন্য কিছু করার চেষ্টা করার সুযোগ পেয়েছো, এটা কাজে লাগাও। তো এরপর থেকে আমার কোনো কষ্ট মনে হচ্ছে না স্যার।
অবশ্যই অবশ্যই, তুমি একজন গর্বিত সৈনিক।
জি স্যার।
তুমি একজন বাংলাদেশের গর্বিত সৈনিক, আমার দৃঢ় বিশ্বাস।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
তুমি পারবে বাংলাদেশ জয় করতে। তুমি এই সিম্বল জয় করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার। জি স্যার, ইনশাল্লাহ। দোয়া করবেন স্যার।
হ্যাঁ, অবশ্যই।
দোয়া করবেন স্যার। এই আমাদের সেকেন্ড কমান্ডিং স্যার, উনি অনেক ভালো, দেশের জন্য অনেক কিছু এর আগেও করছে, এখনো করতেছে। তার জন্য আমরা সবাই দোয়া প্রার্থী, দোয়া করবেন সবাই।
এই যে এদিকে রাস্তা, ওই ছাত্রী তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ।
কি উঁচু পাহাড়, আপনারা ক্যামেরায় বোঝা যাবে না। এই পাহাড়টা আমাদের একদম উপরে, তো সঙ্গেই থাকুন আপনারা। আপনার হাঁটার স্টাইলে যদি বুঝতে পারেন যে কতটা পরিশ্রম করে আমাদের এই গন্তব্যে আমরা উঠতে পারবি বা কষ্ট হচ্ছে, হয়তোবা আমার ভুল হলে ক্ষমা দৃষ্টি। ও আমাদের যাতায়াত পথ, আমি ক্যাম্পে গিয়ে যেতে 2-3 ঘন্টা লাগবে, কিন্তু পুরো ভিডিও বানানো তো সম্ভব না, তাই আমি অল্প অল্প, কোনো মানুষই নেই। কি উঁচু পাহাড়, যদি আপনারা দেখেন অবিশ্বাস্য। ও খুব ক্লান্ত, মাত্র 10 গজের ব্যবধান সামনে যে আছে, দেখেন কত।